নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি কুঁদরি বা তরুলি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আর যারা কুঁদরি বা তরুলি একদমই খায় না বা পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কুঁদরি বা তরুলির এই রেসিপি বানানোর জন্য আমি এখানে কুঁদরি নিয়েছি দেখুন, আর কুঁদরিগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছি। বাজার থেকে কিনে আনার পর কুঁদরির গায়ে কিন্তু নানা রকম নোংরা লেগে থাকে, তাই অবশ্যই প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি কুঁদরির দুই সাইডটা কেটে বাদ দিয়ে তারপর এই রকম দুই ভাগ করে কেটে নিচ্ছি। সব কুঁদরিগুলোই আমি একইভাবে কেটে নেব। তবে বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কুঁদরি বা তরুলি কেটে নিতে পারেন। দেখুন, সব কুঁদরিগুলো আমি একইভাবে কেটে আরও একবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেলে রান্না করে নিতে পারেন। তেলটাকে কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কেটে রাখা কুঁদরিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে কুঁদরিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। শুধুমাত্র নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কুঁদরিগুলো ভেজে নিতে হবে। এই সবজিটা যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য দেখুন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি প্রায় 5 মিনিট মতো। আর মাঝে একবার আমি ঢাকা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছিলাম। খেয়াল রাখতে হবে সবজিগুলো যাতে পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন আমি সবজিগুলোকে 5 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, তাই কুঁদরিগুলো একটু সেদ্ধ মতো হয়ে গেছে, মানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, একটু নরম হয়ে এসেছে। এবার আমি কুঁদরিগুলোকে আরও একটু ভেজে নিচ্ছি।
প্রায় 50% মতো কুঁদরিগুলো সেদ্ধ হয়ে গেছে আর 50% গ্রেভিতে আমি সেদ্ধ করে নেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখে আরও 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। একটা সুন্দর কালার এসে গেছে। এবার আমি কড়াই থেকে কুঁদরিগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটি কুঁদরির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আপনারা সেই রেসিপিটা খুবই পছন্দ করেছেন, তাই আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, কুঁদরিগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল অ্যাড করেছি। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার জিরেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দেখুন, এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে বলে রাখি, আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা বানাতে চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা স্কিপ করে দিলেই হবে। যে কোনো সবজিতে সামান্য পরিমাণে পেঁয়াজ ব্যবহার করলে সেই রান্নার স্বাদটা দেখবেন ভালো আসে, তাই আমি পেঁয়াজটা ব্যবহার করেছি। দেখুন, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা একটা ব্রাউন কালারও এসে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। 1 থেকে 1.5 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা যে টমেটোটা ভালোভাবে গলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজের সঙ্গে টমেটোটা একটু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি টমেটোটা একটু ভেজে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে বেসন। বেসন দেওয়ার পর এই মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়ামে রেখে। দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। দই দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আর একটু মশলাটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু জল। জল দেওয়ার পর আরও একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন, মশলা যত ভালো কষানো হবে রান্না ততটাই ভালো হবে। তবে কোনোভাবেই মশলাটা পুড়িয়ে ফেলা যাবে না। দেখুন, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার এখানে আমি 1 বাটি পরিমাণে জল দিয়ে দিচ্ছি। দেখুন, জল দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো জলটা আমার একটু গাঢ় মনে হচ্ছে, তো আরেকটু আমি পাতলা করার জন্য আরও সামান্য একটু জল ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই জলটাকে ফুটতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন জলটা ফুটে এসেছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। দেখুন, জলটা আমি আরও একটু ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা কুঁদরিগুলো দিয়ে দিলাম। কুঁদরি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এবার কুঁদরিগুলো ভাজার সময় 50% সেদ্ধ হয়েছে, আর বাকি 50% এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব।
আমি এখানে প্রায় 5 থেকে 7 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। 5 থেকে 7 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম আর মাঝে একবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম যাতে কড়াইতে লেগে না যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। দই আর টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনি দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু শুকনো শুকনো বানিয়ে নিতে হবে এই সবজিটা। খুব বেশি গ্রেভি থাকলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না, তাই একটু শুকনো শুকনো বানিয়ে নেব। তো আরও আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকাটা 2 মিনিট পর সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের কুঁদরির রেসিপি প্রায় শেষের দিকে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেখবেন রান্নার শেষে ব্যবহার করলে স্বাদটা ভালো আসে। তো কাঁচা লঙ্কাটা আমি দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে পাতা কুচি। এখানে বলে রাখি, আপনাদের কাছে যদি ধনে পাতা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা সামান্য একটু ড্রাই কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। এবার দেখুন ধনে পাতা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আজকের দুর্দান্ত স্বাদের কুঁদরির রেসিপি সম্পূর্ণভাবে তৈরি। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এটা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আপনারা চাইলে এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।